আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন, ছেলে মেয়ে সবাই কেমন আছেন? এই যে দেখেন আমাদের বুয়া নাস্তা করতেছে কি দিয়ে, এই যে তেলের পিঠা দিয়ে বুয়া নাস্তা করতেছে। গতকালকে বিকালে এই পিঠা বানিয়ে রেখেছিল। আর এই যে দেখেন কতগুলো টমেটো, অনেকগুলো টমেটো নিয়ে আসছিল। টমেটোটাকে ব্লেন্ড করে, সিদ্ধ করে ব্লেন্ড করে রেখে দিচ্ছে। এই সিদ্ধ নাকি কাঁচা? কাঁচা, একদম কাঁচা টমেটো, মানে পাকা টমেটোটা কোনো সিদ্ধ কিছু ছাড়াই এটাকে ব্লেন্ড করে নিছে এতক্ষণ। আর সকালে ঘুম থেকে উঠেই শুরু হলো কাজ আর কাজ। আর আমি চা খেতে খেতে এই বিচিগুলি ছিলে নিলাম। এই বিচি খেতে কার কার পছন্দ বলবেন? এই শীতে আমাদের এটা খুবই পছন্দের একটা জিনিস। পরবর্তী কাজ হলো এই যে দেখেন এইখানে আমাদের এক মনু বরিশালের, যে সবসময় আমাকে এই জিনিসটা দিয়ে থাকেন, এ হলো ন্যাচারাল মেহেদি। এই যে মেহেদি, এই লেবুকা এটা নিয়ে আসো মিক্সড করে এটা এখন মাথায় দিব। যদিও ঠান্ডা লেগে আছে, মাথাও প্রচণ্ড গরম। এই হলো মেহেদি, হাতে পরবো এবং মাথায় দিব। টক দই আছে এখানে, একটু টক দই দিলে খুব ভালো হতো। এই আজ অনেক কাজ, ছোট ছোট অনেকগুলো কাজ করা হয়েছে, চলমান। একদম লাল টকটকে হয়ে যাবে। এমনি শীতকালে আসলে মেয়েদের রং কম থাকে, কিন্তু তারপরও এই লেবুটাতে হয়ে যাবে। মাথায় খুশকি থাকলে ওই খুশকিটা দূর হয়ে যাবে। যেহেতু টক দই নাই আজ, টক দই থাকলে আর একটু ভালো হতো।
লাগবে?
মিক্সড করা? হ্যাঁ, না না, মিক্সড করে ফেলো।
আর লাগবে লেবু?
যাদের হাই প্রেশার, এখন মেহেদি আগে কিনতে পাওয়া যেত, এখন কিনতে পাওয়া যায় না। এখান থেকে শুরু করো তুমি, দিতেও পারে না। তালুটাতে দাও, আগুন বাড়িতেছে। এই যে এইভাবে প্রত্যেকটা চুলে। ঠান্ডা লাগছে, কথা আসে না গলা দিয়ে। এই মেহেদিতে কিন্তু আরও ঠান্ডা লাগবে, তারপরেও শান্তি লাগতেছে, একটা গরম ভাব বের হচ্ছে।
ব্লেন্ড করে রাখা টমেটোটা এখন বক্সে নিয়ে নিচ্ছে। এটা রেখে দিবে, যখন মন চায় একটু একটু করে বাস যে কোনো তরকারিতে আপনি মুরগি রান্না, মাছ রান্নাতে একটু একটু দিতে পারেন। দোয়া ফালা কমপ্লিট, এখন গুছায় রাখবে। ভাত হয়ে গেছে, কলসিতে পানি সিদ্ধ হচ্ছে। এই যে ছিলে রাখা খাইছে ছুরি শুটকি দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে রান্না কমপ্লিট। ও সাথে একটু গোলমরিচও দিয়ে দিছে, ব্ল্যাক পেপার। এই যে ফুল এক বক্স হয়ে গেছে, আর এখানে একটু বাড়তি আছে। এই যে একদম কিউব কিউব করে, এটা কি রসুন বাটা, আদা বাটা, এই যে রেখে দিয়েছিল আইসের বক্সে, এখন এটা এখানে রেখে দিবে।
আদা বাটা।
আর এই যে আইসের বক্সে আবার টমেটোটাকে দিয়ে এই যে বাকি অংশটুকু এখানে। এটা অনেক সুবিধা, আপনার মাছ বা একটু মুরগি রান্নার সময় বিশেষ করে ফার্মের মুরগিতে একটু লেবু অথবা টমেটো কেচাপ দিলে খেতে ভালো লাগে। এই যে এভাবে করে রেখে দিলে আপনি পরবর্তীতে বক্সে রেখে দিতে পারেন, তাৎক্ষণিক সাথে সাথে দু এক পিস নিয়ে দিয়ে দিতে পারেন। তো অনেক কিছু দেখিয়ে দিলাম আজকে, ছোটোখাটো অনেক জিনিস, অনেকগুলো টিপস। যদি ভালো লেগে থাকে ভিডিওটা দেখবেন সবাই, শেয়ার করে দিবেন। তো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। বুয়া বিদায় নাও। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।